নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু কলা বেগুন দিয়ে আমাদের macher jhol। একটা আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি, ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। কলা নিলাম, ছেলা হয়ে গেছে, মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব লম্বা হিসেবে। কলাটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। বেগুন নিলাম, বেগুনটা লম্বা হিসাবে দুভাগ করে কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। মাছ নিলাম, লবণ দিলাম স্বাদ মতন, হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, একটু নেড়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ বাটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, জল দিয়ে নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, একটু নেড়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে কলা, আলু, বেগুন, macher jhol বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।